হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ১৮ জুলাই গণ অভ্যুত্থানের জন্য সকল সিম কোম্পানি ১৮ জুলাই ১ জিবি করে সকল সিমে হচ্ছে ফ্রি দিচ্ছে, মেয়াদ ৫ দিন। আমি যদি আপনাদের দেখাই, এখানে দেখতে পাচ্ছেন আমি মাত্রই হচ্ছে ৬টা ৪৭-এর সময় একটা সিম থেকে নিয়েছি। এখন হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে আপনি পেয়েছেন ১ জিবি ইন্টারনেট ফ্রি, মেয়াদ ৫ দিন। ওকে, তো আমি এইমাত্র ডায়াল করে নিয়েছি। ডায়াল করে আমি দিয়ে দিচ্ছি গ্রামীণ বাংলালিংক সেম কোড আমি দেখাচ্ছি আপনাদের। জাস্ট এইমাত্র হচ্ছে আমি ডায়াল করে নিয়েছি, আমি 1 সিমে নিয়েছি, এখন আমি 2 সিমে আবার নিয়ে দেখাবো আপনাদের। জাস্ট এখান থেকে আমরা ডায়াল করে নেব। এভরিওয়ান, কোডটি ফার্স্ট হচ্ছে ডায়াল করবেন *121, তারপরে হচ্ছে 1807 ডায়াল করবেন, দেন কলে ক্লিক করবেন। দেন এখান থেকে আমি ফার্স্টে 1 সিমে নিয়েছি, এখন 2 সিমে নিব। দেন 2 সিমে ডায়াল করে দিলাম। দেখতে পারতেছেন এখানে আমাদের হচ্ছে এটার কোডটা ডায়াল হচ্ছে। তো দেখতে পাচ্ছেন thank you for Grameen phone. Just এখন আমরা ওয়েট করবো, দেন দেখবো আমাদের নতুন কোনো SMS আসে কিনা। এভরিওয়ান, দেখতে পাচ্ছেন আমাদের হচ্ছে 6টা 50, মানে হচ্ছে চলে এসেছে অলরেডি। তো আমি যদি আপনাদের দেখাই এখন ডায়াল করে এইমাত্র *121 *1 *2# এটা যদি আবার ডায়াল করে আপনাদের 2 সিমে দেখাই, মাত্র যেটা হচ্ছে আমি এমবি পাইলাম ১ জিবি, সেটা এখন যদি ডায়াল করে দেখাই আমার হচ্ছে এমবি আছে কিনা সেটা আপনারা দেখতে পারবেন। জাস্ট একটু ওয়েট এভরিওয়ান, তোমার লোডিং নিচ্ছে সাময়িক সময়ের জন্য। দেখতে পাচ্ছেন আমি এমবি চেকের জন্য একটা SMS পাঠিয়ে দিয়েছি, আমার SMSটা খুব দ্রুত চলে আসবে। সো দেখতে পাচ্ছেন এখানে আমাদের কিন্তু মাত্র ইন্টারনেট অফার মেয়াদ 1024 এরকম কিন্তু চলে আসছে, ঠিক আছে। তো আমি যদি আপনাদের বাংলালিংকেও দেখাই, বাংলালিংকেও সেম কোড ডায়াল করলেই হবে। তো আমি বাংলালিংক আপনাদের দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমাদের হচ্ছে সেকেন্ড ফোনে আমি চলে আসছি। সেকেন্ড ফোনে চলে আসার পরে এখান থেকে আমরা এটা ডায়াল করে নেবো। ওকে, তো এখান থেকে আমাদের ডায়াল করা লাগবে না, এটা আমাদের এখানে কপি করা আছে। দেন এখান থেকে আমরা এটা 2 সিম যেটা আছে এটা বাংলালিংক। হ্যাঁ, আমি যদি আপনাদের দেখাই এখান থেকে জাস্ট একটু ওয়েট, বাংলালিংকের হচ্ছে ব্যালেন্স চেক কোড হচ্ছে *124#। এটা ডায়াল করে যদি দেখাই দেখতে পারবেন যে আমার হচ্ছে ব্যালেন্স চলে আসবে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন আমার ব্যালেন্স চলে আসছে, তার মানে আশা করি বুঝতে পারছেন যেটা বাংলালিংক। তো এখন হচ্ছে আমরা যেটা কোডটা আছে কপি করে দেন এখানে ডায়াল করব। ডায়াল করার পরে দেখতে পাচ্ছেন এখান থেকে আমাদের জাস্ট লোড নিচ্ছে। তো এখান থেকে আমাদের হচ্ছে 1 দিয়ে দেবো। এখানে বাংলালিংকের সিস্টেমটা একটু ভিন্ন, তাই দেখিয়ে দিলাম। এখানে 1 দেবো, 1 দেওয়ার পরে জাস্ট এখান থেকে দেখতে পাচ্ছেন 1 দেওয়ার পরে এখান থেকে আমাদের একটু প্রবলেম আসতেছে, দেখতে পাচ্ছি ইনভ্যালিড চয়েস ট্রাই অ্যাগেন। তো আমরা এখানে 1 দিব, আবারও প্রবলেমটা হয়েছে হয়তো অন্য কোনো কোড টাচ পড়ছে। দেখতে পাচ্ছেন your request has been receive and successfully, মানে এটাতে আমরা পেয়ে গেলাম 1 জিবি। তো জাস্ট একটু ওয়েট করব।
এভরিওয়ান দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের উপরের দিকে দেখতে পাচ্ছেন এখানে ১ জিবি ফ্রি ৫ দিন। এখানে যদি আমি আপনাদের ভালোভাবে দেখাই, ১ জিবি ৫ দিন ফ্রি একবারের জন্য প্যাকেজটি। ওকে, সফলভাবে চালু হয়েছে। তো এভরিওয়ান, এটা দিয়ে কিন্তু আপনি গ্রামীণ, বাংলালিংক সকল হচ্ছে কোড ডায়াল করে এমবিটি নিতে পারবেন। রবি এয়ারটেলও ট্রাই করতে পারেন। রবি এয়ারটেলের কোডটা আমি হচ্ছে ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। কোড দিয়ে ডায়াল করে এমবি সবাই কিনতে পারে। কোড যদি চেঞ্জ হতে পারে রবি এয়ারটেলেরটা, বাট আমার হাতে আপাতত হচ্ছে গ্রামীণ এবং হচ্ছে বাংলালিংকেরটা আসছে। এই কোডটা আমি হচ্ছে যেহেতু এই জায়গাতে রবি এয়ারটেল চলে না, সেক্ষেত্রে আমি আর দেখাতে পারলাম না বা কালেক্ট করে চেকও করতে পারলাম না। সো আমি হচ্ছে না দিয়ে দেবো এই কোডটা, আপনারা ট্রাই করবেন রবি এবং এয়ারটেলে। যদি না হয় আমাকে কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।